26শে আসার আগে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় যেভাবে ISF দলটা যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে, সেটাকে নিয়ে এখন ইব্রাহিম সিদ্দিকী বলছে মমতার খেলা শেষ করবে আমার ভাইপো নওশাদ। যেভাবে বাংলার চারিদিকে একটাই আওয়াজ, সেটা হলো ISF। সেই নওশাদ সিদ্দিকী সারা পশ্চিম বাংলাকে তোলপাড় করে ফেলছে। আপনারা জানেন যে পশ্চিম বাংলার আনাচে কানাচে এদিকে ওদিকে চারিদিকে একটাই আওয়াজ, ISF, ISF। আর বামফ্রন্ট সিপিএম মিমের সাথে জোট করার সম্ভাবনা আছে। 294টি সিটের মধ্যে আপনারা জানেন এবারকার বিধানসভাতে নওশাদ সিদ্দিকী অনেক কটা সিট বিজেপি তৃণমূল কাড়বে। আর এবারকার যদি খেলা যদি কেউ তৃণমূলে শেষ করতে পারে, তার নাম হলো নওশাদ। কেন কাসেম ইব্রাহিম সিদ্দিকী নিজে ডাইরেক্ট বলছে। আর একটা আপনারা জানেন যে আমরা কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলের একটা বড় সাধারণ সম্পদ পেয়েছে, উনি একটা বড় দায়িত্ব পেয়েছে। এখন সেটাকে কেন্দ্র করে এখন বাংলার মানুষ অনেক রকম বিভ্রান্ত ছড়াচ্ছে। কাসেম সিদ্দিকী ভাইজানকে কেউ বলছে খারাপ, কেউ বলছে ভালো। পীর পরিবারের সন্তান সবাই ভালো, কিন্তু আমরা সবাইকে ভালোবাসি। কিন্তু রাজনীতির দিক দিয়ে দেখতে পাচ্ছি যেভাবে নওশাদের পাশে মানুষ দাঁড়িয়েছে, আগামী দিনে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী গদি যাওয়ার সম্ভাবনা আছে। আর কাসেম সিদ্দিকী যেহেতু দলে আছে, আমার মনে হয় দলে এখন উনি কাসেম সিদ্দিকী দলে যাওয়া আমার দলটা, তৃণমূলের দলটা মজবুত হওয়া। একটা সিট পেয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, মাত্র একটা সিট 294টি সিটের মধ্যে। আর মমতার হাতকে মজবুত করার জন্য তো কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।